একবার ভেবে দেখুন, এটা কি সম্ভব যে আপনি অনেক দামি দামি পোশাক পরছেন, দামি বাড়িতে বসবাস করছেন, এছাড়া দামি দামি জিনিসের উপরে আপনি অনেক বেশি টাকা খরচ করছেন, কিন্তু তারপরেও আপনার ওয়েলথ কোনোভাবেই কম হচ্ছে না, বরং আপনার ওয়েলথটা আরও বেশি বেড়ে চলেছে? তাহলে বলি, এমনটা সত্যিই সম্ভব। আজ থেকে পাঁচ হাজার বছর আগে ব্যাবিলন নামের একটি শহর ছিল, আর ওই শহরে আরকাত নামের একটি ধনী মানুষ ছিল। আরকাতের কাছে ধনী মানুষের মতো পোশাক, ভালো খাবার, দামি দামি জিনিসপত্র ছিল। এছাড়া আরকাত তার পরিবারের উপরে অনেক বেশি টাকা খরচ করত, কিন্তু তারপরেও আরকাতের সম্পত্তি প্রতিনিয়ত বেড়ে চলেছিল। যতটা আরকাত খরচ করত তার থেকে কয়েক গুণ বেশি আরকাতের সম্পদ গ্রো করত। আর এখন নিশ্চয়ই আপনার মনে এই প্রশ্নটা আসছে যে আরকাত এমন কি করত। তাহলে বলি, ঠিক এই প্রশ্নটাই আরকাতের বন্ধুরা আরকাতকে জিজ্ঞেস করে যে তুমি হলে বর্তমানে ব্যাবিলন শহরের সবথেকে ধনী মানুষ, তুমি নিজের পরিবারের উপরে অনেক বেশি টাকা খরচ করো, কিন্তু আমরা কেন এমনটা করতে পারি না? আমরা সবাই একসঙ্গে পড়াশোনা করেছি, ছোটতে আমরা একসঙ্গে খেলা করেছি, কিন্তু তখন তো তুমি আমাদের থেকে খুব বেশি ভালো ছিলে না, আর তুমি আমাদের থেকে বেশি পরিশ্রমও করনি। তাহলে কি কেবলমাত্র তোমার ভাগ্যের কারণেই তুমি এত ধন সম্পদ পেয়ে গেছো? এরপরে আরকাত তার বন্ধুদেরকে বলে, ভাগ্য সবসময় ভালো করে না। যে মানুষ ভাগ্যের কারণে টাকা রোজগার করেছে তার ভাগ্য তাকে ভবিষ্যতে গিয়ে ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ যাই কিছু ভালো ভাগ্যের কারণে আপনার কাছে আসবে, যেমন কিছু মানুষ কোটি কোটি টাকা লটারি পায়, একইভাবে খুব দ্রুত খারাপ ভাগ্যের কারণে সেটা তাদের কাছে থেকে চলেও যাবে। আর এর প্রমাণটা আপনি অনেক লটারি উইনারের লাইফ দেখলেই বুঝতে পারবেন। সত্তর পার্সেন্ট লটারি উইনার মাত্র দশ বছরের মধ্যেই নিজের সমস্ত টাকা হারিয়ে ফেলেছে। অর্থাৎ এদের কোটি কোটি টাকা লটারি লাগার পরেও এরা দশ বছরের মধ্যেই ঠিক সেই জায়গায় চলে এসেছে যেখানে তারা আগে ছিল। এরপরে আরকাত তার বন্ধুদের নিজের গল্প শোনায় যে তার কোনো ভাগ্য পরিবর্তন হয়নি, বরং সে তার পরিশ্রমের দ্বারাই নিজের ওয়েলথ ক্রিয়েট করেছে। আর এর শুরুটা তখন হয়েছিল যখন কয়েক বছর আগে সে একটি মানি লন্ডারের সঙ্গে সাক্ষাৎ করে, যার নাম ছিল অ্যালগামিস্ট। সবার প্রথমে অ্যালগামিস্ট আরকাতকে টাকার সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি লেসন শেখায়, আর সেটা হলো সেই প্রতিটা টাকা, যে টাকাটা তুমি সেভ করে একটি ভালো জায়গায় ইনভেস্ট করো, সেটা চিরদিনের জন্য তোমার গোলাম হয়ে যাবে। আর কম্পাউন্ডিংয়ের কারণে তার সঙ্গে সঙ্গে তার সন্তানরাও চিরদিন তোমার জন্যই কাজ করবে। কিন্তু সেই প্রতিটা টাকা যেটা তুমি ফালতু জায়গায় খরচ করো, সেই টাকাটা তোমার হাত থেকে চিরদিনের মতো চলে যাবে। আর এরপরে আরকাত বলে সে তার জীবনে মানি ম্যানেজমেন্টের উপরে সাতটি নিয়ম শিখেছে, যে নিয়মগুলো সে তার জীবনে সবসময় ফলো করে। আর এটা শুনে আরকাতের বন্ধুগুলো বলে, তুমি কি আমাদেরও সেই রুলসগুলো শিখিয়ে দিতে পারবে? কারণ আমাদের কাছে কখনোই টাকা থাকে না। এরপরে আরকাত তার বন্ধুদের সাত দিনের সাতটি রুল সম্পর্কে বলে, আর এগুলো হলো এমন রুলস যে রুলসগুলোকে হাজার বছর আগে থেকে ধনী মানুষগুলো ব্যবহার করে আসছে, আর এই কারণে ওই ধনী মানুষগুলো একটি আরামদায়ক জীবনে বেঁচে আছে। আর এরপরে ধনী মানুষগুলো ওই রুলসগুলোকে কেবলমাত্র তাদের বাচ্চাদের শেখায়, এরপরে তারা তাদের বাচ্চাকে শেখায়, আর এভাবেই ধনী মানুষের সন্তানগুলো কেবলমাত্র ধনী হয়ে থাকতো আর গরিব মানুষগুলো গরিবই থাকতো। কিন্তু এখন আর এমনটা হবে না, কারণ আপনি সহজ জীবনকে ফলো করেন। তাই আজ আমি আপনাদের ওই সাতটি ভ্যালুয়েবল লেসন সম্পর্কে বলবো, যা আপনার জীবন থেকে টাকার চিন্তাকে চিরদিনের মতো দূর করে দেবে। তো চলুন শুরু করা যাক। প্রথম দিন আরকাত বলে, আমি আমার ধনী হবার রাস্তাটা তখন খুঁজে বার করি যখন আমি এটা জানতে পারি যে আমার স্যালারির একটি অংশ আমার হতে পারে। এরপরে আরকাতের বন্ধুরা বলে, তোমার স্যালারির একটি অংশ কেন, তোমার সম্পূর্ণ স্যালারিটাই তো হলো তোমার। এরপরে আরকাত বলে, সম্পূর্ণ স্যালারিটা আমার কিভাবে হবে? তুমি কি যে তোমার কাপড় তৈরি করে তাকে তোমার স্যালারির অংশ দাও না? তুমি কি বাড়ির রেন্টের জন্য বাড়ির মালিককে তোমার স্যালারির অংশ দাও না? খাবার জন্য বাজার থেকে যে সমস্ত জিনিস কেনা হয় সেই সব কিছু তো আমাদের এই স্যালারির একটি অংশ। এখন প্রশ্ন হলো, আগের মাসে তোমাদের স্যালারি থেকে তোমাদের কাছে তোমাদের জন্য কি বেঁচে আছে, আর বিগত এক বছরে তোমরা যে স্যালারি পেয়েছো সেখান থেকে তোমাদের জন্য কি বাঁচিয়েছো? আর যদি কোনো কিছু বেঁচে না থাকে তাহলে তোমার স্যালারিটা তোমার নয়। আর যদি তুমি এমনটা করতে থাকো তাহলে সারা জীবন তুমি ওই মানুষগুলোর গোলাম হয়ে থাকবে। আর এই কারণেই তোমার ধনী হওয়ার রাস্তাটা তখনই শুরু হবে যখন তুমি দশটা কয়েন পাবে আর সেখান থেকে খরচ করার জন্য তুমি কেবলমাত্র নটা কয়েন বার করবে, যাতে সবসময় তোমার কাছে একটি কয়েন বেঁচে থাকে। তাহলে এক বছরে তোমার কাছে বারোটা কয়েন বেঁচে যাবে, যার ফলে তুমি তোমার পকেটের মধ্যে ওই বারোটা কয়েনের ওজন অনুভব করতে পারবে। আর আমরা সবাই জানি একটি ভর্তি পকেট খালি পকেটের থেকে অনেক বেশি ভালো লাগে। আর এরপরে ওই বন্ধুগুলো সেখান থেকে চলে যায়। দ্বিতীয় দিন যখন ওই বন্ধুগুলো আরকাতের সঙ্গে দেখা করে তখন সেই বন্ধুগুলো আরকাতকে বলে, তাদের যে রোজগার সেটা তাদের প্রয়োজনীয় খরচের জন্য যথেষ্ট নয়, তাহলে ওই ইনকাম থেকে সেভিং কিভাবে করা যাবে? এরপরে দ্বিতীয় দিন আরকাত তার বন্ধুদেরকে একটি সহজ প্রশ্ন জিজ্ঞেস করে, আর ওই প্রশ্নটা হলো, তোমাদের মধ্যে কার কার মানিব্যাগ খালি থাকে, অর্থাৎ মাসের শেষে কার ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে যায়? তখন তারা প্রত্যেকেই নিজের হাত উপরে করে। এরপরে আরকাত তাদেরকে জিজ্ঞেস করে, তোমাদের স্যালারি তো সবার আলাদা আলাদা, কারোর অনেক বেশি তো কারোর অনেক কম, তাহলে এমনটা কিভাবে সম্ভব যে তোমাদের প্রত্যেকের ইনকাম প্রতিটা মাসে শেষ হয়ে যায়? আর এই কথাটা শোনার পরে ওই বন্ধুগুলো অনেক বেশি চিন্তায় পড়ে যায়। আর এরপরে তারা বুঝতে পারে যে যখন কোনো একটি মানুষের স্যালারি বেড়ে যায় তখন তার খরচটাও অটোমেটিক বেড়ে যায়। এরপরে আরকাত বলে, বেশিরভাগ মানুষ যে জিনিসকে নিজের প্রয়োজন মনে করে আসলে সেই সব কিছু হলো তাদের ইচ্ছে, আর এই মানুষগুলো এই দুটো জিনিসকেই পার্থক্য করতে পারে না। আর এখন যদি তুমি এটা মেনে নাও যে তোমার স্যালারিটা দশটা গোল্ড কয়েনের পরিবর্তে নটা গোল্ড কয়েন হয়ে গেছে, আর একটা গোল্ড কয়েনকে যদি তুমি লুকিয়ে রাখো তাহলেও তোমার মানি ব্যাগটা মাসের শেষে খালি হয়ে যাবে, যেটা এতদিন ধরে হয়ে এসেছে। কিন্তু তখন তোমার কাছে একটি কয়েন অতিরিক্ত থাকবে, আর সেই একটা কয়েনকেই তোমাদের সেভ করতে হবে। আর এরপরে তোমাদের চেষ্টা করতে হবে যে কতটা বেশি তোমরা সেভ করতে পারো। এরপরে দ্বিতীয় দিন ওই বন্ধুগুলো চলে যায়। আর তৃতীয় দিন যখন তারা পুনরায় দেখা করে তখন আরকাত তাদেরকে তৃতীয় রুল সম্পর্কে বোঝায়, আর সেটা হলো মেক the gold multiply. অর্থাৎ যখন আপনার সেভিংসের অভ্যেস হয়ে যাবে আর আপনি আপনার ফালতু খরচগুলোকে নিয়ন্ত্রণ করা শিখে যাবেন, এরপরে আপনাকে আপনার সেভিংসটাকে মাল্টিপ্লাই করা শিখতে হবে। আর এখানেই বেশিরভাগ মানুষ ফেল হয়ে যায়, কারণ সেভিংস আপনাকে গরিবি থেকে বাঁচিয়ে রাখতে পারে, কিন্তু investing য়ের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন। যেমন আরকাত যখন প্রথমবার কিছু সেভিং করে, তখন আরকাত সেই টাকা একটি ঢাল তৈরি করা মানুষকে দিয়ে দেয়। আর ওই ঢাল তৈরি করা মানুষটি প্রতি চার মাস পর পর আরকাতকে ওই টাকার জন্য অল্প কিছু টাকা দিত, আর আরকাত পুনরায় সেই টাকাকে অন্য কোথাও ইনভেস্ট করে দিত। আর সেখান থেকে আরকাত যখন টাকা পেত, সেই টাকাটা সে অন্য জায়গায় ইনভেস্ট করে দিত। আর এই প্রসেসটা এভাবেই চলতো। আর আরকাত যখন নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জার্নিটা শুরু করে, তখন আরকাত তার লক্ষ্যটা অনেক দূরে দেখতে পাচ্ছিল, কিন্তু যখন আরকাত কিছুটা দূর যাওয়া শুরু করে, তখন আরকাত বুঝতে পারে এটা দূর থেকে দেখতে হয়তো কঠিন মনে হচ্ছে, কিন্তু যখন একবার জার্নিটা শুরু করে দেওয়া হয় আর যতটা সময়ে লক্ষ্যে পৌঁছানোর আশা করা হয় তার থেকে অনেক কম সময়ে লক্ষ্যে পৌঁছানো যায়, কারণ এখানে কম্পাউন্ডিংয়ের পাওয়ার তোমাকে সাহায্য করবে। আর যখন তুমি তোমার ওয়েলথকে গ্রো হতে দেখতে পাবে, তখন তুমি সেটাকে এনজয়ও করতে পারবে। যদিও ওই সময় ইনভেস্ট করাটা অনেক কঠিন ছিল, কারণ সেই সময় ব্যাংক, স্টক মার্কেট অথবা কোনো ফাইন্যান্সিয়াল কোম্পানি ছিল না। কিন্তু আজকের তারিখে আমাদের জন্য ইনভেস্ট করাটা অনেক সহজ হয়ে গেছে। আজ আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে ইনভেস্ট করতে পারবেন। চতুর্থ দিন যখন আরকাত তার বন্ধুদের সঙ্গে দেখা করে, তখন তাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে বলে, আর সেটা হলো ব্যাড লাক যে কোনো সময় যে কোনো মানুষের জীবনেই আসতে পারে। আমাদের বড় রিস্ক বড় রিটার্ন দেয়, কিন্তু যে মানুষগুলো বড় রিস্ক নেয় তাদের ঠিক ততটা বড়ই ক্ষতিও হয়। আর ইনভেস্ট করার প্রথম প্রিন্সিপাল হলো সিকিওর your principal, অর্থাৎ আপনার টাকার সিকিউরিটি। আর পৃথিবীর সব থেকে ধনী ইনভেস্টর ওয়ারেন বাফেট এটাই বলেন, rule number one, don't lose money, R rule number two হলো don't forget rule number one. কারণ যদি একবার আপনি আপনার টাকা লস করে ফেলেন, তাহলে সেই টাকা দিয়ে আপনি ভবিষ্যতে যত টাকা রোজগার করতে পারতেন সেই সমস্ত টাকাও আপনি লোকসান করে ফেলবেন। আর এই কারণেই আরকাত বলে, যদি আপনি এটা বুঝতে না পারেন কোথায় আপনাকে ইনভেস্ট করতে হবে, তাহলে আপনি কোনো একটি নলেজেবল মানুষের কাছে গিয়ে ইনভেস্টমেন্টের অ্যাডভাইস নিতে পারেন অথবা এই বিষয়ে নলেজ অর্জন করতে পারেন। পাঁচ নম্বর রুল হলো make of the dwelling a profitable investment. এই রুলসে আরকাত বলে, নিজের একটি বাড়ি থাকা ভাড়ার বাড়িতে থাকা থেকে ভালো, কারণ যখন আপনি নিজের বাড়িতে থাকবেন তখন সেটা আপনার জন্য একটি প্রফিটেবল ইনভেস্টমেন্ট হবে, কারণ আপনার বাড়ির ভ্যালুটা প্রতিনিয়ত বেড়ে চলেছে। এছাড়া আপনি যে রেন্ট পে করতেন সেটাকে আপনি সেভ করে ইনভেস্ট করতে পারবেন। ছয় নম্বর দিনে আরকাত তার বন্ধুদেরকে বলে, প্রতিটা মানুষই ছোট থেকে যুবক এবং যুবক থেকে বৃদ্ধ হয়, আর এটা আমরা প্রত্যেকেই জানি। আর এই কারণে যখন একটি মানুষ বৃদ্ধ হয়ে যাবে তখন সে কোনো কাজ করতে পারবে না। ওই সময় আর্থিক চিন্তা থেকে মুক্ত থাকার জন্য আপনার কাছে একটি সিকিউর ফিউচার ইনকাম থাকতে হবে। পুরোনো দিনে মানুষ এর জন্য কিছু সোনা চাঁদি লুকিয়ে রাখত, যাতে খারাপ সময়ে সেগুলো তাদের কাজে লাগে। কিন্তু এখন আমাদের এমন কিছু করার প্রয়োজন নেই, কারণ আপনি আজ অনলাইনে গোল্ড কিনতে পারবেন অথবা আপনি কিছু সেফ কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, যে কোম্পানিগুলো বিগত একশো দুশো বছর ধরে চলে আসছে। এছাড়া আপনি আপনার ইনভেস্টমেন্ট থেকে রেগুলার ইনকামও পাবেন ডিভিডেন্ডের মাধ্যমে। তাই আপনি একটি ভালো কোম্পানিতে প্রতি মাসে ইনভেস্ট করতে পারেন যা লং টাইমে ভালো গ্রো হবে এবং এটা আপনার ফ্যামিলির ফিউচার ও আপনার ওল্ড এজ এই দুটোকেই সিকিউর তৈরি করবে। এরপরে সাত নম্বর দিনে আরকাত বলে, আজ আমি তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট একটি লেসন শেখাবো। আর এর জন্য আরকাত তার বন্ধুদের একটি রিয়েল লাইফ স্টোরি শোনায় যে একবার একটি যুবক ছেলে টাকা ধার নেবার জন্য আরকাতের কাছে আসে। আরকাত ওই ছেলেটিকে জিজ্ঞেস করে, তুমি টাকা কেন ধার নিতে চাও? তখন ওই ছেলেটি বলে, আমার স্যালারি হলো অনেক কম, আর আমার স্যালারি দিয়ে আমি আমার পরিবারের বেসিক খরচ পূর্ণ করতে পারি না। এরপরে আরকাত ওই ছেলেটিকে টাকা ধার দিতে মানা করে দেয় আর বলে, তোমার কাছে না কোনো ভালো ইনকাম আছে আর না তোমার কাছে কোনো সেভিংস আছে, তাই যদি আমি এখন তোমাকে টাকা ধার দিই তাহলে তুমি সেই ধারটা পরিশোধ করতে পারবে না, আর আমি কেন এমন কোনো কাজ করব যে কাজে আমার লস হবে? তাই তুমি টাকা ধার না করে তোমার ইনকামকে বাড়িয়ে তোলার দিকে ফোকাস করো। এরপরে ওই ছেলেটি বলে, বিগত দুই মাসে আমি আমার মালিককে ছবার রিকোয়েস্ট করেছি যে আমার স্যালারি বাড়িয়ে দেওয়া হোক, কিন্তু আমার মালিক আমার স্যালারি বাড়াচ্ছে না। এরপরে আরকাত ছেলেটিকে বলে, তোমার কাছে ধনী হবার জন্য প্রথম জিনিসটা তো আছে, কিন্তু দ্বিতীয় জিনিসটা নেই। আর প্রথম জিনিসটা হলো তোমার মধ্যে একটি স্ট্রং ডিজায়ার আছে অনেক বেশি টাকা রোজগার করার, কিন্তু দ্বিতীয়ত তোমার কাছে ততটা স্কিল নেই যে স্কিলের কারণে তোমাকে কেউ অতিরিক্ত টাকা পে করবে। এরপরে আরকাত তার বন্ধুদেরকে বলে, অনেক মানুষের কাছেই অতিরিক্ত টাকা রোজগার করার ডিজায়ার তো আছে, কিন্তু তারা কখনোই তাদের স্কিলের উপরে ফোকাস করে না, আর তারা এটা দেখে না তারা অতিরিক্ত স্যালারির পরিবর্তে তাদের বসকে অতিরিক্ত কি দিতে পারবে। কারণ যে মানুষ যত বেশি নলেজেবল এবং স্কিলফুল হবে সে তত বেশি তার কোম্পানিতে ভ্যালু অ্যাড করতে পারবে, আর এই কারণেই সেই মানুষটি অনেক বেশি টাকাও রোজগার করবে। তাই আপনি এখন যে কাজই করছেন সেই কাজটাকে প্যাশনের সঙ্গে করুন আর সবসময় নতুন স্কিল শিখতে থাকুন, যাতে আলটিমেটলি আপনার ভ্যালুটা বাড়ে। আর এরপরে আপনাকে বেশি স্যালারির চাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার বস খুশি হয়ে আপনাকে অতিরিক্ত স্যালারি দেবে। আর আজ থেকে তিনশো বছর আগে একটি মানুষ খুবই পাওয়ারফুল একটি কথা বলেছিল, the best investment you can make is in yourself. অর্থাৎ যদি আপনার স্যালারিটা এখন অনেক কম হয় তাহলে সবার আগে আপনাকে নিজের উপরে ইনভেস্ট করতে হবে। তাই অতিরিক্ত ডিমান্ড করার আগে আপনাকে এর উপরে ফোকাস করতে হবে যে আপনি অতিরিক্ত কি দিতে পারবেন। কারণ আজকের তারিখে নাইনটি পার্সেন্ট মানুষ সেলফ মেড মিলিনিয়র, যারা নিজের পরিশ্রমের মাধ্যমে নিজের ওয়েলথ ক্রিয়েট করেছে। আর এই সমস্ত মানুষগুলো ভ্যালু প্রোভাইড করেই ধনী হয়েছে, এরা কেবলমাত্র ডিমান্ড করে ধনী হয়নি। তাই আপনিও ইনভেস্ট মাইন্ডসেট রাখুন, ডিমান্ড মাইন্ডসেট, ভিকটিম মাইন্ডসেট অথবা পুয়ার মাইন্ডসেট রাখবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.